আবার নতুন করে আপনাদের মাঝে আসলাম বিয়ে বাজারের পক্ষ থেকে। অনেক ওয়াও একটা মাদুরাই ইন্ডিয়ান, এটা কিন্তু আপনার ব্লাউজ পিস সহ। কন্ট্রাস্টটা দেখেন, খুবই নাইস একটা মিনিমাম একটা প্রাইস দিব, ধামাকা খুবই একটা অফার।
নামাজে আছে।
ঈদের পরে কিন্তু আমরা অনেকগুলো অফার দিয়ে গেছি, এখন আবার দিব। বিয়ে বাজার মানেই কিন্তু একটা ধামাকা। খুব সুন্দর একটা এগারোশো পঞ্চাশ টাকা রাখবো, বারোশো।
বারোশো পঞ্চাশ দেন।
এই যে ব্লাউজ পিস সহ বারোশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন আমাদের শপটা। আর একবার বলি, Dhaka new market area, Noor ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান। এখানে আসলে প্রচুর পরিমাণ আপনি কালেকশন পাবেন। আর এটার কালারগুলো দেখাবো। মাদুরাই একেবারে টাটকা ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাদুরাই, আপনার ব্লাউজ পিস সহ। পাটটা দেখেন, কন্ট্রাস্ট পাট, একেবারে জলের দামে একটা ফলের রস দিয়ে থাকবো। বিয়ে বাজার মানে ধামাকা। ব্লাউজ পিসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এগুলা হাতে বহরে অনেক সুন্দর, আপনারা আসলে দেখে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে আমরা আপনাদের পাঠিয়ে দিব, হ্যান্ড ডেলিভারি দিয়ে, হোম ডেলিভারি দিয়ে পাঠিয়ে দিব। আপনারা বাসায় বসে বসে পাবেন। শুধু এই যে এত সুন্দর একটা মাদুরাই পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও কালেকশন দেখেন, ফুটে রয়েছে কালারটা, ফুটন্ত কালার, ইন্ডিয়ান। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করতেছি বারোশো পঞ্চাশ টাকা। কালার রে ভাই রে ভাই, এত সুন্দর কালার, পরাণ জুড়ানো কালার, মন মাতানো কালার। সেই উনিশশো তিপ্পান্ন সাল থেকে এত সুন্দর সুন্দর কালার রক্সি দিয়ে আসছে। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান মাদুরাই, ইন্ডিয়ান মাদুরাই, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান মাদুরাই ব্লাউজ পিস সহ বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আমাদের শপ এটা আপনার আমার সবার শপ, এর জন্য এটা আমাদের শপ। বিয়ের বাজার, বিয়ের যত রকম পণ্য কিনে হন ধন্য, আর দেরি নয়, চলে আসুন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, বিয়ের বাজার। এত সুন্দর কালেকশন মাদুরাই, ভাইরে ভাই, কালকে ভিড় লেগে যাবে। কালকে আমাদের শপে ভিড়, প্রচুর পরিমাণ ভিড় হবে, প্রচুর কাস্টমার আসবে এই শপে, ভিড় লেগে যাবে। ওয়াও কালেকশন মাদুরাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ।